কিরে কে এসছে? কিরে কে এসছে? এই কাঁদতে শুরু করে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এ বাবা,
এই তুই ভিজে নেমে এসেছিস তুই? হ্যাঁ,
ওপরে দেখে কাঁদতে শুরু করে দিয়েছে, কাঁদতে শুরু করে দিয়েছে।
কি হয়েছে? তোর রাগ কিসের?
এতদিন পর কেন এসছো? এতদিন হয়েছে কেন? ওটাই বলছে, বলে এতদিন পর আমায় মনে পড়েছে।
কি হয়েছে? কি হয়েছে এটা কি বলতো?
হুম
কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে?
হাঁপিয়ে গেছি।
কি হয়েছে তোর? হুম হুম
বার করছে, ভেতরে ঢোকাচ্ছে, বার করছে, কি হাঁপাচ্ছে।
বস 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 বস, শান্তিতে বস, শান্তিতে বস।
ও দুদিন মোটেও শান্ত থাকবে না।
কি হয়েছে তোর?
তখন থেকে ওপরে উঠে বসে রয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুবই ভালো আছো, আর আমরাও অনেকটাই ভালো আছি। আজকের কিন্তু দিনটা হচ্ছে শনিবার। আজকে তোমাদের সাথে শনি রবি দুদিনের vlog শেয়ার করব। আমার বর তো এসছিল শনিবার দিন আর রোববারে চলে গেছে। তো দুদিনের যত আনন্দ মস্তি যা যা খাওয়া দাওয়া সব করেছি তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। আর সত্যি কথা বলতে পরপর পাই টু পাই ভিডিও আমি করতে পারিনি, কেননা তোমরা বুঝতেই পারছো এতদিন পর যখন বর আসে তো কাজে কর্মেই সময় কেটে যায়, রান্না বান্নায় মানে সব ভিডিও করেও হয়ে ওঠা হয় না। তারপরে একটু গল্প টল্প করি, সময় কাটাই, তাই জন্য মানে দুদিনের vlog একসাথেই আমাকে ছাড়তে হচ্ছে। আর আজকে সকাল সকাল তো আমার বর চলে এলো, আর আমিও কালকে তো আগের দিন পুর টুর সমস্ত বানিয়ে রেখেছিলাম কড়াইশুটির পুর, তো আজকে করে নিচ্ছি গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম। মানে আমার বর অনেক দিন ধরেই খেতে চেয়েছিল, আর এবারে শীতকালে সত্যি কথা কড়াইশুটির দাম মোটে কমছিল না, তো যখন লাস্ট মোমেন্টে কমেছে আর অপেক্ষা করিনি, মানে একদম নিয়ে নিয়েছি। নিয়ে আজকে এবার কড়াইশুটির কচুরি করা হবে গরম গরম, আর এটাই আজকে সকালের ব্রেকফাস্ট হবে। সকাল থেকেই মানে রান্না বান্না কাজকর্মের তোড়জোড় কিন্তু লেগেই গেছে। এদিকে আজকে যদিও শনিবার সব নিরামিষই হবে, তো নিরামিষের মধ্যেও কিছু কিছু রান্না তো আমি করবই। আর এই রান্না কি হবে, তারপরে কুটনো কাটনা কোটা। আর আজকে আমি জানো তো ভোর পাঁচটায় উঠে গেছি, কেননা অ্যাকচুয়ালি এই রকম কড়াইশুটির কচুরি আলুর দম এগুলো করতে তো অনেকটা সময় লাগবে, তো ওই জন্য আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠেছি, যাতে ও তো চলেই এসছে মোটামুটি সাড়ে সাতটা নাগাদ, তো যাতে গরম গরম কচুরিটা তাড়াতাড়ি দিতে পারিস, তো সেই জন্য তাড়াহুড়া করে উঠে সব কিছু রেডি করছি। আর এদিকে তো আমি এক এক করে বেলে নিচ্ছি, আর মা এদিকে কচুরিগুলোকে মুচমুচে করে ভেজে তুলছে। তো এই হচ্ছে চলছে আমাদের ব্রেকফাস্টের সমস্ত রকম আয়োজন। আর ওদিকে আমার বর তো চান টান করে ফ্রেশ হয়ে একেবারে আসবে, আর আমরা খেতে দিয়ে দিতে পারবো। আলুর দমটা যদিও করে নিয়েছি আগে, কেননা আলুর দমটাতে একটু সময় লাগতো, তাই ওটা আগে করে নিয়েছি, তারপর কচুরিটা ভাজছি।
টেস্ট করছিস?
হুম। এই এই কড়াইশুটির কচুরিটা আমার রান্নার চ্যানেলে দেওয়া হয়েছিল, ডিটেলসে তো আর দেখাইনি। ও হয়ে যাওয়ার পর মনে হয়ে যাওয়ার পর মনে পড়ে।
হুম, খুব ভালো।
খুব ভালো হচ্ছে। আমাদের পন্তুটাকে দেখ, আমাদের পন্তুটা চেয়ে রয়েছে। এই ওকে একটুখানি বাইট this তো।
হ্যাঁ দিস না, তেল ফেল আছে।
তেল তো আছে, হ্যাঁ বসে আছে দেখ কেমন করে।
ও খাওয়া সময়
আরে ওকে খাওয়াবো, আমরা খেয়ে নি। ও তো খাওয়া মানে ওকে পনেরো মিনিট ওকে সময় দিতে হয়।
খাওয়াতে তো।
আলুর দমটা কেমন হয়েছে রে? হুম, আলুর দমটা ঝাল ঝাল লেগে হয়েছে না?
একটু শক্ত ভাজা বালা একটু দে না, এগুলো আছে।
সব তো সবই এরম ওই এক। হ্যাঁ দাঁড়া, তলার দিকে মনে হয় মা একটু শক্ত শক্ত হয়ে গেছে। এই যে এগুলো আবার ছোট ছোট মেখে গেছে।
না না, এরকম আহ, একটু
না ওরম লাল ভাজ, মা লাল ভাত মেখেছে। আমি মাকে বলেছি এই লাল কেন ভাজছো, সাদা সাদা তোলো।
উপরটা ভাজা ছিল, ওটা ভালো লাগে।
এটা ভাল লাগবে না কি জানো, আচারটা দেবো।
মোবাইলে অ্যালার্মটা বাজছে, বন্ধ করে দাও।
কোথায় চারিদিকে একটু নিয়ে যাবো মশলাটা।
আর।
ব্রেকফাস্টের পালা শেষ করেই আমি তাড়াতাড়ি করে চান করে আগে আমার গোপুসোনাকে তুলে দিলাম, কেননা এরপর আমি রান্না বান্নায় চলে যাব, সেই জন্য আর দেরি করলাম না। পুজো শেষ করতে করতে ঘড়িতে কিন্তু অলরেডি এগারোটা বেজে গেল। আর এই এগারোটার মধ্যে দেখো আমার পুজো টুজো শেষ হয়ে গেল। আর আজকের মেনুতে ছিল দেখো পাল পুঁই শাকের চচ্চড়ি আর টমেটোর চাটনি, মুগের ডাল, বাঁধাকপির তরকারি, বিটের স্যালাড, অনেক কিছু ছিল। আর এইভাবে তো আজকের দুপুরবেলাটাও সুন্দর করে খাওয়া দাওয়ার মাধ্যমে কেটে গেল। আর এদিকে দুপুরবেলায় সবাই আমরা একটু ঘুমিয়ে নেব।
আর এইভাবে কিন্তু দেখতে দেখতে শনিবারটা কেটে গেল আর চলে এলো রবিবার।
চুপ। এই যে দেখো, তোমাকে ক্যামেরা হচ্ছে কিন্তু, চুপ করে বসো, ক্যামেরায় কিন্তু সবাই দেখে নেবে তুমি দুষ্টু বাচ্চা।
গুড মর্নিং বন্ধুরা, রবিবারের দিনটাও কিন্তু শুরু হয়ে গেল। আর অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে বেশ মানে যেহেতু মানে এখন চার্লির লোম টোমগুলো একটু উড়ছে, হ্যাঁ, যে আর এই টাইমটা একটু চার্লির লোম ওড়ে, তো সেই জন্য মা সমস্ত কিছু একটু পরিষ্কার করে নিচ্ছে। ড্রেসিং টেবিলের তলা টলা এগুলো তো সবসময় পরিষ্কার হয় না, তাই করে নিচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার, আর রবিবারে আজকে প্রথমেই সকালবেলা উঠেই যে কাজটা করলাম, ইনস্টামার্টে বেশ কিছু জিনিস অর্ডার দিলাম। সেটা হচ্ছে এক হচ্ছে ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেডে আজকে ব্রেকফাস্ট খাওয়া হবে। আর নিয়েছি কটা শসা, যেটা স্যালাড হিসাবে খাওয়া হবে। আর লঙ্কা একদম শেষ হয়ে গেছিলো ঘরে, তাই কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে কাঁঠালি কলা, এই যে বাক্স ভরে কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। এই কটা জিনিস কিনে নিয়েছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ব্রাউন ব্রেডটাকে সেকতে, সেকে এটা পিনাট বাটার লাগিয়ে খাওয়া হবে। চলো তাহলে।
এখন তো টোটালি রান্না বান্নার পালা। আর প্রথমেই যেটা করছি সেটা হচ্ছে ভেটকি ভাপা। প্রথমে তো আলু ভেজে নিলাম, ডাল করে নিয়েছি, আর এবারে হচ্ছে ভেটকি ভাপা করছি। তার জন্য লেবু চিপে নিলাম, একটা গোটা লেবু, তিন পিস ভেটকি নিয়েছি, দিয়ে তিন গোটা লেবুটা চিপে নিলাম। তারপরে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, হলুদ দেবো, দেখো হলুদ দিয়ে দিলাম। তো এরপর আস্তে আস্তে সব মশলাগুলো দিতে থাকবো, দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে ম্যারিনেট করে একটা টিফিন বক্সে রেখে ওটাকে জলে ভাপাবো। তো ভেটকি ভাপা খেতে দারুণ লাগে। আর এখানে দেখো আদা কাঁচা লঙ্কা বাটা, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
তো এইগুলো দিয়ে আরও দেবো হচ্ছে তোমার একটু গোলমরিচ গুঁড়োও দেবো। দিয়ে এই দেখো গোলমরিচ গুঁড়ো দিলাম। আর তারপরে তোমাদের হচ্ছে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, একটু ইয়ে লাল কালো শস্য, একটু সাদা শস্য আর সামান্য একটু পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে, এখানে দেখো কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে আমি কটা দিয়ে দিচ্ছি, কেননা ভাপাতে না কাঁচা লঙ্কা চিড়ে দিলে খুব ভালো, মানে সেন্টটা খুব সুন্দর আসে। তো এইগুলো দিলাম, দিয়ে এবার ওই পেস্টটা দিয়ে দেবো, যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম শস্য বাটার, ওই পেস্টটা দিয়ে ভালো করে হাতে করে মেখে টিফিন বক্সে ভরে একেবারে ওটাকে ভাপাতে দিয়ে দেবো। হ্যাঁ আসছি, এক সেকেন্ড। বন্ধুরা দেখো গরম ভাত, আজকের মেনু বলছি তোমাদের। এই হচ্ছে চিংড়ি মাছের সর্ষে বাটা দিয়ে চিংড়ি, মুসুর ডাল, আলু ভাজা, চিংড়ির ঠ্যাং আর ভেটকি মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর এদিকে করেছি বাটার গার্লিক চিকেন, আর এইখানে রয়েছে হচ্ছে, এটা খুললো তো মা, খাঁজটা ধরে খোলো, এদিকে নিয়ে আসো না, না। এই হচ্ছে ভেটকি ভাপা, ভেটকি ভাপা। তো আর এখানে স্যালাড কেটেছি অনেকটা। এই হলো আজকের মেনু।
ঠিক আছে। তুই কাঁকড়া কখন কিনে নিলি আবার?
হুম বাবা, ওটা চিংড়ির ঠ্যাং। আচ্ছা এর মধ্যে কাঁটাটা দিই, কাঁটা চচ্চড়িটা।
হ্যাঁ, ওর মধ্যে
যে চিংড়ি দে না একটা।
ও আচ্ছা বাবারে, বুঝতেই পারিনি। হুম,
ঢাকনাটা ভাতের ওপর রাখ না, কি টকর টকর করছিস?
হ্যাঁ হুম।
হাত দিয়ে তোল না, হাত দিয়ে তোল।
হাত দিয়ে তোলা যায় নাকি এসব তেলকাই?
এই ওইটা পারবে না,
না পারলে ফেলে দেবো। শোন
হুম হুম পাঁচশো টাকা, টাকা।
করে দিয়ে খেতে পারবে না।
বল।
সাতশো টাকা নিচ্ছে।
সাতশো টাকা বলছিল, আমি পাঁচশো টাকায় নিয়েছি, পাঁচশো টাকা কিলো বলে। তোমায়
আর ওই এক ছোট বাটি দিলাম যে, ওটা কি দিয়েছিস? ডাল?
হ্যাঁ।
তাহলে আর একটা ছোট বাটি এনে ওই মাছটা দিয়ে দে।
হুম, দিচ্ছি দিচ্ছি।
এই খাবার ওখানে তুমি টাকা দিয়েও পাই পাই না।
সবকিছু কি আর টাকা দিয়ে পাওয়া যায়? কিছুতে তো ভালোবাসা। ডায়লগ। তোমায় এটা দিই, ভেবে নিয়েছিস।
বুঝেছিস?
এটা চিংড়ির ঠ্যাং, চিংড়িগুলো গলদা ছিল না, ঠ্যাংগুলো ফেলে দিচ্ছিল।
বড় চিংড়ি না, নীল মোটা মোটা ঠ্যাং।
আমি বলি, এই ঠ্যাং দাও, কেটে দাও ছোট ছোট করে, আমি ওগুলো চচ্চড়ি বানাই। ভেটকি মাছটা কেমন দেখো, ভালো আছে?
সত্যি বেরিয়ে না।
হুম, ফাঁপা।
তোর ভাতটা বেড়ে নে না, আমাদের খাওয়া শেষ হয়ে যাবে তখন তুই বসবি নাকি?
বাড়ছি মা, ওকে চিং।
হ্যাঁ, তুই বসে পড় না, ম্যাচ স্টার্ট হয়ে যাবে। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আছে
আস্তে আস্তে দিবি।
কটা থেকে ম্যাচ?
আড়াইটা স্টার্ট।
আড়াইটা থেকে, ঠিক আছে,
একসাথে বসে ম্যাচ দেখ।
একসাথে বসে দেখবো।
টমেটো দিবি না, পেঁয়াজ আর
পেঁয়াজ দিই?
হুম,
দিচ্ছি বাবা, দিচ্ছি। শশা
না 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 না।
না, শশা খাওয়া ভালো। চিংড়ি, চিংড়িটা একটা জায়গা আছে।
হুম, দেওয়া যায় এখান দিয়ে আগে, তারপর জায়গা নিয়ে আসতে পারবে একটা দে।
তুমি এরপর কি নেবে? চিংড়ি ভালো লাগছে না ঠ্যাংগুলো? ওই তো ফেলে দিচ্ছে। আমি বলছি দাও ঠ্যাং, তাহলে অত দাম দিয়ে কিনছি।
হুম, ও ভাবছে টাকা দিচ্ছে তো একদম নিংড়ে নেবে।
হ্যাঁ, ভেটকি মাছের মাথা রেখে দিচ্ছিল জানিস। আমি বলছি ভেটকি মাছের মাথা তেল এগুলো তো খাবো, আমি গোটা কিনছি ভেটকি।
বিক্রি করতে হবে।
তুই রাখবি না, ওখানে আলাদা করে বিক্রি করবে।
হ্যাঁ, তাই বলছে, পটকাটা রেখে দিচ্ছিল, বলে আমি দশ টাকায় একজনকে বিক্রি করি। আমি বলছি, আমি তো গোটা কিনেছি, যা আছে সব দাও।
ওটা কি
কাকে তুমি কি বিক্রি করো আমার জানা, আমি তার পাটা নিইনি।
হুম, নে নে তরকারি নে।
হুম, খাও।
নে, ইয়ে নে, চিংড়ি নে, চিংড়িটা এক পাশ দিয়ে নে।
যার জন্য বানিয়েছি সে বললেই আমি আর কোথায় চিংড়ি মাছের পাবো, আমি তো ওর উদ্দেশ্যেই কিনি।
বড় চিংড়ি আমরাও খাই, ছোট চিংড়ি ভালো লাগে।
চিংড়ি আমার আবার বড় ভালো লাগে না, আমার আবার ছোটটাই বেশি ভালো লাগে। ছোটটা যেহেতু চচ্চড়ি ফচ্চড়িতে দিয়ে খাওয়া যায়, বা ছোট চিংড়ির ঝাল পেঁয়াজ টমেটো দিয়ে ও ভালো।
না, বড় যত সব বানাচ্ছে।
হ্যাঁ
বানাতে পারবে।
হ্যাঁ, বড় চিংড়ি সবাই বানাতে পারে।
দীঘায় একবার মনে আছে মনে?
আর এই দেখো খেয়ে দিয়ে উঠে দুপুরবেলায় কিন্তু আমরা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখতে বসে গেছি সবাই মিলে, আমি আমার বর, আর এদিকে চার্লিও বসে গেছে। তো চার্লি যেহেতু আমাদের সাথেই শোয়ে, তো আমরা ম্যাচ দেখছি, এদিকে চার্লিও ঘুমাবার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এদিকে এই যে আমার বড় ওর পিছনে লাগছে, এই করে যায় ওরা দুজনে সব সময়। আর এদিকে দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, আর আমি চিকেন পকোড়া বানিয়ে রেখেছিলাম দুপুরবেলায় ভেজে, তাই সন্ধেবেলার স্ন্যাক্স খেলা দেখতে দেখতে চিকেন পকোড়া, সাথে একটু মেয়োনিজ আর সস আর লিকার চা নিয়ে সবাই মিলে বসে গেলাম। আর মাকেও অল্প কটা দিয়েছি, মা তো বেশি তেলে ভাজা খাবে না, সেই জন্য অল্প কয়েকটা দিয়েছি। আর এদিকে আমরা কিন্তু এই নিয়ে বসে গেলাম, আবার খেলা চলছে এখনো, টান টান উত্তেজনা। আর এদিকে আমাদের চার্লিও চলে এসছে, এইদিকে ওর স্যারেলাকটা গুলে নিয়েছি। আর এইদিকে দেখো চার্লির আর ওর পাপার দুষ্টুমি, ওর সুশান্ত হচ্ছে ইস্ত্রি করছে, তো এবার সেই আয়রনটা নিয়ে এসছে, ওর গরম আয়রন। এবার ও জানে যে আয়রনটা গরম, তাও দেখো আয়রনের সাথে ওরকম খেলা করবে, জামা ইস্ত্রি করতে দেবে না, যত রকম দুষ্টুমি ওর সাথে। আবার দেখো নাক দিয়ে দিয়ে নাক দিক দিয়ে দেখতে থাকবে, কিরম দুষ্টুমি করে। আবার যেই ওর কাছে নিয়ে যাবে ইস্ত্রিটা, ও একদম পা নিয়ে দূরে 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 চলে যাবে। এই সব খেলাধুলা চলছে, দেখো দেখো দেখো। তো এই সব খেলাধুলা চলছে ওদের মধ্যে। আর দেখতে দেখতে কিন্তু খেলা তো হচ্ছে, আবার এদিকে যাওয়ার সময়ও হয়ে আসছে। আসলে সময়টা যে কখন পেরিয়ে যায়, ভালো সময় কিন্তু বেশিক্ষণ থাকে না। আসলে এটা আমাদের হয়তো মনেরই মধ্যে মনে হয় জিনিসটা, যে ভালো সময় বেশিক্ষণ থাকে না। আসলে সময় তো সময়ের মতনই চলে, কিন্তু ভালো সময়টা আমাদের মনে হয় যেন সবসময় খুব কম সময়ের জন্য রয়েছে। আর যাই হোক, কি আর করা যাবে, ওর তো যাওয়ার সময়ও হয়ে আসছে। দুদিন দেখতে দেখতে কিভাবে কেটে গেল বোঝাই গেল না, খুব ভালোভাবে কাটালাম। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করব। আবার আগামীকাল নতুন পর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে খুব খুব ভালোবাসা দিও। আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।